আসুন আমরা মথির সুসমাচার তেইশ অধ্যায় পনেরো পদে দেখি।
이십삼 장 십오 절의 말씀 보도록 하겠습니다.
হ্যাঁ, অধ্যাপক ফরিসিগণ, কপটীরা, ধিক তোমাদিগকে, কারণ তোমরা একজনকে যিহূদা ধর্মাবলম্বী করিবার জন্য তোমরা সমুদ্রে ও স্থলে পরিধান করিয়া থাকো, আর যখন কেউ হয় তখন তাহাকে তোমাদের অপেক্ষা দ্বিগুণ নরকী করিয়া তোলো।
화에서 물과 위에 신랑의 서기관과 바리새인이여, 너희는 교인 하나를 얻기 위하여 바다에 나가서 너희는 너희보다 배나 더 지옥 자식이 되게 하는도다.
হ্যাঁ, অন্ধ পথপ্রদর্শক, ধিক তোমাদিগকে।
화에서 진저 소경된 인도자들아 하면서 예수님께서 엄하게 비판을 했습니다.
যিশু তাহাদের কঠোরভাবে ধমক দিয়েছিলেন।
이 참 얼마나 두려운 일입니까?
এটা কতটা ভয়ঙ্কর!
거짓된 인도자들에 의해서 수많은 영혼들이 오늘 이 순간도 지금 죽음의 길로 계속 따라가고 있습니다.
অগণিত আত্মা এই মুহূর্তেও মৃত্যুর পথে অন্ধ পথপ্রদর্শকদের অনুসরণ করছে।
이래서 우리 하나님께서는 성경의 많은 교훈과 많은 가르침을 통해서 결단코 그러한 사람을 따라가서는 안 된다.
সেই জন্যই বাইবেলের শিক্ষা দ্বারা ঈশ্বর আমাদের অসংখ্য শিক্ষা দিয়েছেন যে আমাদের কখনোই এই রকম লোকেদের অনুসরণ করা উচিত নয় এবং তারা লোকেদের স্বর্গরাজ্যে নয় কিন্তু নরকের দিকে নিয়ে যাচ্ছে।
그들이 인도하고 있는 길은 천국길이 아니라 지옥길이다. 수없이 많이 알려주어도 그들은 외적으로는 거룩한 척하고 의로운 척합니다.
এই ধরনের পথপ্রদর্শকেরা বাহ্যিকভাবে পবিত্র ও ধার্মিক হওয়ার ভান করে। আমরা পার্থক্য বলতে পারবো না, তাদের আলাদাভাবে বোঝা যায় না।
분간이 될 수가 없습니다. 구분이 되지 않습니다.
এটা একটা খুবই ধূর্ত বাধা।
아주 교묘한 방해입니다. 교묘한 방해이기 때문에 도저히 그걸 사람의 어떤 감각으로서는 분간할 수가 없습니다.
যেহেতু এটা একটা ধূর্ত বাধা, তাই সাধারণ জ্ঞানের দ্বারা এটা সহজে আলাদা করা যায় না। এটা আমাদের বিশ্বাস করাই যে এটাই হলো সত্য বিশ্বাসের পথ।
그렇게 하는 것이 당연히 믿음인 줄 알면 안 되니까 말이죠. 그러나 우리는 어떤 원칙이 성경에 있는 가르침을 통해서 나타나지 아니하는 것은 결단코 받지도 보지도 만지지도 말아야 되겠습니다.
কিন্তু আমাদের কখনোই এমন কিছু গ্রহণ করা, দেখা বা স্পর্শ করা উচিত নয় যা বাইবেলের শিক্ষা দ্বারা সাক্ষ্য দেয় না।
하나님께서 주신 이 말씀만이 진실하고 의롭고 거룩합니다.
শুধুমাত্র ঈশ্বরের বাক্য হলো সত্য, ধার্মিক এবং পবিত্র।
그 외에 인간의 어떤 사상이나 인간의 철학은 하나도 우리에게 도움이 될 수 없습니다.
অন্য কোনো মনুষ্যের চিন্তা বা দর্শন আমাদের কোনো সাহায্য করতে পারে না।
하나님의 말씀이 우리를 천국길로 인도해 주시고, 하나님의 말씀이 우리 영혼을 소생시켜 주시고, 하나님의 말씀이 우리로 하여금 영원한 영혼 구원에 이르게 해주시는 힘의 원동력이 되시는데, 그렇게 하지 않는 길로 이끌고 갈지라도 다 그 목사 좋더라, 그 목사 잘하더라, 이런 식의 어떤 견해를 갖는 것이 얼마나 참 두려운 일입니다.
শুধুমাত্র ঈশ্বরের বাক্য আমাদের স্বর্গের রাজ্যে নিয়ে যায় এবং আমাদের আত্মাকে পুনর্জীবিত করে। ঈশ্বরের বাক্য হলো সেই চালক শক্তি যা আমাদের আত্মার অনন্ত উদ্ধারে পরিচালিত করে। কিন্তু অন্ধ পথপ্রদর্শকেরা লোকেদের আলাদা পথে পরিচালিত করে এবং লোকেদের চিন্তা করায়, ও আমি পাদ্রীকে পছন্দ করি, তিনি ভালো। এটা কতটা ভয়ানক!
그건 마치 곰에게 우당을 빼먹기 위해서 사탕을 먹이는 것과 똑같은 행위입니다.
এটা একটা ভাল্লুককে তার জীবন নেওয়ার জন্য ক্যান্ডি খাওয়ানোর সমান।
이걸 우리가 알아야
আমাদের অবশ্যই এই বিষয়ে জানা দরকার।
그래서 우리는 항상 성경 말씀을 읽게 되고 성경을 바탕으로 한 신앙을 갖게 될 때에 거짓됨도 없고 거짓과 올바른 것을 바로 구분할 줄 아는 식별의 능력이 생기겠더라는 것입니다.
এইভাবে যখন আমরা বাইবেলের বাক্য অধ্যয়ন করব এবং বাইবেলের উপর ভিত্তি করে বিশ্বাস রাখব, তখন আমরা সত্য থেকে মিথ্যা পার্থক্য করতে পারব এবং মিথ্যা থেকে মুক্ত হতে পারব।